দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে মানুষের অসম্ভব রকমের দুর্দান্ত কিছু পারফরমেন্স দেখাবো, যেগুলো দেখে আপনি পুরোই অবাক হয়ে যাবেন। আদৌ মানুষ এইরকম কোনো কিছু করতে পারে, এইরকম ভাববেন আপনারা। এই জন্য পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। এই ছেলেটি একসাথে এত পরিমাণ ডিগবাজি দিয়েছে যেটা ওয়ার্ল্ড রেকর্ডের যা ছিল সব ব্রেক হয়ে গেছে। এই রকম ডিগবাজি কিন্তু অনেকেই দিতে পারে, কিন্তু এই রকম দীর্ঘ রাস্তা জুড়ে ডিগবাজি প্রায় 100-র অধিক কেউ দিয়ে দেখাতে পারেনি। এর জন্য সব ওয়ার্ল্ড রেকর্ড ভেঙে গেছে। এই ভিডিওটি পুরোপুরি দেখুন, মাথা খারাপ করা কিছু পারফরমেন্স দেখাবো। এই লোকটা দেখুন, এই লোকটা পায়ের উপর খেয়াল করবেন, পা থেকে কত ডিগ্রি নিচে নেমে চলে আসছে, অথচ লোকটা কিন্তু পড়ে যাচ্ছে না। কি পরিমাণ তাকে সাধনা, কি পরিমাণ প্র্যাকটিস করতে হয়েছে এটার জন্য। মাইকেল জ্যাকসনের ডান্সে কিন্তু আমরা এরকম পারফরমেন্স দেখি, বাট মাইকেল জ্যাকসনকেও ব্রেক করে সে কিন্তু খুব নিচে নেমে আসছে। এরপর একটা মেয়ে দেখুন পা কিভাবে ঘোরাচ্ছে, আপনি নিজেও বুঝতে পারবেন না কোন পা কিভাবে ঘোরাচ্ছে। এটাও কিন্তু দুর্দান্ত পারফরমেন্স ছিল। এই লোকটার পারফরমেন্স দেখুন, বড় একটা পট নিয়েছে সে, তারপরে সেটাকে উঁচুতে দিল, তারপরে ফুটবল যেভাবে স্কিল দেখায় মানুষ ঠিক সেভাবে সে স্কিল দেখাচ্ছে। এইটা ছিল দুর্দান্ত। দেখেন কিভাবে মাথার উপরে সে এটাকে ঘোরাচ্ছে। এই রকম কিন্তু জিনিসটা একদমই এক্সেপশনাল, যেটা মাথা থেকে পড়ে যায়নি। এরপর যেটা দেখাবো, এই মেয়েটার রিং খেলা দেখুন, কিভাবে মেয়েটা রিংটা নিয়ে পুরো শরীরটা জুড়ে রিংটা ঘোরাচ্ছে। মানে তার কাছে এই রিংটা খেলা একটা ছলা কলার মতো, মানে এমনভাবে সে ঘোরাচ্ছে রিংটা কিন্তু কোথাও আটকে যাচ্ছে না। দারুণ ছিল এর পারফরমেন্সটা। এই লোকটার পারফরমেন্সটা দেখুন, দুই হাতের দুই নখের উপরে সে পুরো শরীরটার, তার শরীর অন্তত হলেও 50 থেকে 60 কেজি ওজন, কিন্তু সে দাঁড়িয়ে গেছে। এরপর দেখুন এই লোকটা কিভাবে উপরে উঠলো, এইটাও কিন্তু একদম দুর্দান্ত ছিল, যেটা একদমই অসম্ভব ব্যাপার। এইরকম ডিগবাজি এর আগে কেউ কখনো দেখেনি। দেখুন সে হাত ব্যবহার না করে শুধু মাথা ব্যবহার করে এই ডিগবাজিটা দিচ্ছে। এই লোকটার যে ডান্স, এটা দেখলে আপনারা পুরাই হতবাক হয়ে যাবেন। এই রকম ডান্স মানুষ দিতে পারে। দেখুন লোকটার ডান্সের যে আকৃতির যে আর্ট, সেটা একদমই ভিন্ন রকম। আমরা অনেক সময় বিভিন্ন রিয়ালিটি শোয়ে, ডান্স রিয়ালিটি শোগুলোতে দেখেছি এইরকম ড্যান্স, বাট এইরকম মানে একদম নিখুঁত ডান্স কিন্তু আমরা খুব কম দেখেছি। এই লোকটা যেটা করে দেখিয়েছে, দেখুন মনে হচ্ছে কেউ একজন টেনে নিয়ে যাচ্ছে তাকে, সে তাকে ফিডব্যাক দেওয়ার চেষ্টা করছে। এত সুন্দর ডান্স ছিল। এই মেয়েটাকে ভালোভাবে আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন এদিকে কি ঘটছে। এই মেয়েটার পা একদিকে রয়েছে আর পুরো শরীর আর মাথা কিন্তু আরেকদিকে। আশ্চর্য ছিল এটা। এই লোকটার ডান্স দেখুন, এই লোকটার ডান্সটা পুরোই ইন্টারেস্টিং, একদম পুরো রোবোটিক ডান্স। এত নিখুঁতভাবে সে রোবোটিক ডান্সগুলো দিয়েছে, যেটা মানে মানুষের মানে মনে লেগেছে আর কি। দেখুন কিভাবে ধীরে ধীরে সেটা স্লো করছে, আবার ফাস্ট করছে।
এটা কিন্তু বেস্ট ছিল একদম পুরো। দেখুন, মাথাটা একদিকে ঘুরছে, বডিটা একদিকে ঘুরছে, বেশ চমৎকার। আমি চেষ্টা করি let's go Facebook পেজের মাধ্যমে আপনাদের কাছে এক্সেপশনাল ভিডিওগুলো উপস্থাপন করার, যেগুলো মানুষ অ্যাকচুয়ালি কম দেখে বা খুবই কম চোখে পড়ে। এইরকম দুর্দান্ত ভিডিওগুলো আপনাদের সাথে এই let's go Facebook পেজের মাধ্যমে শেয়ার করি। ভালো লাগলে let's go Facebook পেজটি ফলো করবেন। এই ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে লাইক দিয়ে একটা কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।